বালুরঘাট পৌরসভার ২৫ নম্বর ওয়ার্ড সুকান্ত কলোনিতে বহু প্রতীক্ষিত বিশুদ্ধ পানীয় জলের মেশিন স্থাপন করা হয়েছে। সোমবার এর উদ্বোধন করেন পৌরসভার পৌর প্রধান অশোক কুমার মিত্র। ২,৯৮,০০০ টাকা ব্যয়ে নির্মিত এই মেশিনটি স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিনের জলের সমস্যা সমাধানে সহায়ক হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্থানীয়দের মতে, এতদিন এলাকায় যে জলের কল ছিল, সেখান থেকে আয়রনযুক্ত জল সরবরাহ হতো, যা দৈনন্দিন ব্যবহারে বেশ অসুবিধার সৃষ্টি করত। স্থানীয়রা বহুদিন ধরে একটি বিশুদ্ধ পানীয় জলের মেশিনের দাবি জানিয়ে আসছিলেন। তাদের মধ্যে এই দাবি পূরণ হওয়ায় এলাকাবাসীদের মধ্যে স্বস্তির বাতাবরণ। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনবো।
জল হাউস সার্ভিস কানেকশন আমরা প্রায় 80% বাড়িতেই দিয়ে দিয়েছি। তার পাশাপাশি আমরা বালুরঘাট পৌরসভার ২৫টি ওয়ার্ডে ২৫টি বিশুদ্ধ পানীয় জলের মেশিন বসানোর যে কাজ শুরু করেছি, সেই কাজগুলি ধারাবাহিকভাবে চলছে। বিভিন্ন ওয়ার্ডে সেগুলোর উদ্বোধন করা হচ্ছে, আপনারা জানেন। সেই ধারাবাহিকতা বুঝিয়ে রেখে আজকে ২৫ নম্বর ওয়ার্ডের এই যে সুকান্ত কলোনি, এখানে আজকে একটা বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের মেশিন উদ্বোধন করা হলো। এলাকাবাসী দীর্ঘদিনের এখানকার একটা দাবি ছিল, যদিও এখানে প্রায় প্রত্যেকটা বাড়িতেই ধরুন আপনার বাড়ি বাড়ি পানীয় জল সেটা পৌঁছে গেছে। তো এখানে ওইটা তো আমরা একটা টাইম টেবিল মেরে দিই। তো আর এইখানে যে বিশুদ্ধ পানীয় জলের মেশিনটা বসানো হলো, সেটা সবসময় এখান থেকে তারা জলটা পাবে। এবং দেখতেই পাচ্ছেন যে এখানে একটা কমিউনিটি হল রয়েছে এবং পাশাপাশি এখানে কমিউনিটি শৌচালয় রয়েছে। এবং আগামী দিনে আমাদের এখানে অলরেডি ইন্সপেকশন হয়ে গেছে। পাশেই যে জায়গাটা দেখছেন সেই জায়গাতে সেখানে আমাদের একটা যে স্বাস্থ্য কেন্দ্র, যেহেতু এই এলাকাটাতে প্রচুর কলোনি বেস একটা এলাকা রয়েছে, তো সেই জায়গাটাকে কেন্দ্র করে আমাদের যিনি লোকাল কাউন্সিলর রয়েছেন, ওয়ার্ড কাউন্সিলর প্রলয়বাবু, তার উদ্যোগে আজকে এই প্রকল্পগুলোকে তিনি বাস্তবায়িত করার জন্য বালুরঘাট পৌরসভাকে জানিয়েছিলেন। সেটা খুব তৎপরতার সঙ্গে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সেই কাজগুলো করছি। এবং পাশাপাশি আরেকটা জিনিস খুব ভালো লাগলো যে ওনার উদ্যোগে আজকে এখানকার কিছু যুবক ছেলে যারা খেলাধুলোর মধ্যে থাকে, তো তাদেরকে তিনি একটা ভলিবল সেটা তাদের হাতে তুলে দিলেন। দেখতেই পাচ্ছেন সামনে একটা ভলিবলের যে নেট টাঙানো রয়েছে, সেখানে ছেলেরা খেলাধুলো করবে। তো অর্থাৎ এই প্রোগ্রামগুলোকেই আজকে ছিল আমাদের। তো আমার আজকে এই অনুষ্ঠানের যে কর্মসূচি ছিল সেখানে আমার সাথে এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর প্রণয়বাবু তিনি রয়েছেন, পাশাপাশি এখানকার সমস্ত এলাকাবাসী দেখতেই পাচ্ছেন যে কাকুরা রয়েছে, জেঠুরা রয়েছে, পাশাপাশি অনেক দিদি বৌদি তারাও রয়েছে। এলাকাবাসী খুব খুশি, এদের দীর্ঘদিনের যে ডিমান্ডটা যে সুকান্ত কলোনিতে যে ঠান্ডা বিশুদ্ধ পানীয় জলের মেশিন, সেটা আমরা করতে পেরে আমাদের খুব ভালো লাগছে।
যে অসুবিধাটা হতো মানে সেটাই আগে বলি, যেটা হচ্ছে যে আমাদের আশেপাশে কল নেই, মিউনিসিপ্যালিটির কোনো কল নেই। তো এই জায়গাটায় যে কলটা বসে মানে দূরে আছে, সেই জায়গাটা আর্সেনিক জল বেরোতো, সেটাতে আমাদের পাড়ার লোক অনেক ক্ষতি হতো, অসুখ বিসুখ হতো। তার জন্য গরিব মানুষ অনেকভাবে মানে বিপদে পড়তো, হসপিটালে যেতে হতো, ভর্তি হতে হতো। এখন যে এই ঠান্ডা গরম জল মমতা ব্যানার্জির প্রেরণায় যেটা আমরা পেয়েছি, এবং পাশাপাশি কাউন্সিলর হেল্প করেছেন প্রলয় কুমার সরকার এবং চেয়ারম্যান আমাদের হেল্প করেছেন জন্য এটা আমরা পেয়েছি।
হুম, এসে গেছি। এসে গেছি।
তাতে এই আশেপাশে আমাদের সবথেকে ২৫ নম্বর ওয়ার্ডের সবথেকে গরিব মানুষ এখানেই থাকে, ২৫ নম্বর ওয়ার্ডে।
হুম হুম।
তো সেই জায়গাটাতে
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কী বললাম হচ্ছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে হচ্ছে কী বলবেন?
রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি তো আর আশীর্বাদ করতে পারি না ছোট হিসেবে, আমি তাকে করজোড়ে বলছি এইভাবে উনি যেন মানুষের পাশে থাকে, আর যেভাবে করে যাচ্ছে দারুণ কাজ করে যাচ্ছে।
বালুরঘাট পৌরসভাকে কী বলবেন?
সেই বালুরঘাট পৌরসভাকে আমি যেটা বলবো, চেয়ারম্যানকে, উনাকে অনেক অনেক ধন্যবাদ, মমতা ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ। আমরা তাদের পাশে আছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম প্রদীপ দত্ত।
কতটা অসুবিধা হলো?
এই জলের মেশিন এখানে বসানোতে এলাকাবাসীর অনেক সুবিধা হলো। তারা তো এতদিন থেকে জলের সমস্যায় ভুগেছে বহুদিন থেকে। এর আগে কখনো এখানে জলের মেশিন বসবে কিনা কেউ নিজেরা ভাবতেই পারতো না। যেহেতু আমাদের এই 25 নম্বর ওয়ার্ডে আমাদের যে দাদা কাউন্সিলর, উনি যখন এলেন তখন থেকে এই এলাকাগুলোতে উন্নতি হচ্ছে। কারণ আগে এরকম কমিউনিটি হলটাও এতটা পরিষ্কার ছিল না, কোনো শৌচালয় বলে কিছুই ছিল না। জলের মানে মেশিন বসানো দূরের কথা, এগুলোর কোনো চিন্তা ভাবনাই ছিল না। আদৌ এখানে কোনো জলের মেশিন বসবে, কেউ বিশুদ্ধ পানীয় জল পাবে, এটা আমরা ধারণার বাইরেই ছিলাম। এটা পাওয়াতে আমাদের এলাকাবাসী খুব মানে সুবিধা হচ্ছে। যাদের সমস্যা ছিল জলের, সেই জলের সমস্যাগুলো মিটে যাচ্ছে। আর যদিও এখন বাড়ি বাড়ি পানীয় জলের ব্যবস্থা হয়েছে, সেটা তো টাইমলি পায়, এটা তো সবসময় পাবে, মানুষের সাহায্যই হবে।
Thank you. আপনার নাম?
আমার নাম রীনা কর্মকার।